শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল চলে এসেছি। প্রচুর রোদ উঠেছে, গরমও পড়েছে খুব, দেখে বুঝতে পারছেন ঘাম বেরোচ্ছে। সকালে কাজকর্ম যেমন হওয়ার হয়ে গেছে, প্রায় পাঁচটার কাছাকাছি উঠেছি, উঠে সব কিছু হয়েছে। এখন হয়তো সাড়ে সাতটা কি সাড়ে সাতটা বাজে। তো কাকু আছে, টিফিন খাবে, এই জন্য ছোলা আলু সেদ্ধ করছি। একটু পেঁয়াজ দিয়েও নেড়ে নেব। সেদ্ধটা প্রায় হয়ে এসছে, ছোলাগুলো সেদ্ধ হয়ে গেছে, এবারে ঢেলে নেব। একটু ফোড়ন দিয়ে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে সেদ্ধ ছোলাটা নেড়ে নেব। গোটা জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ, তাও জলটা ফেলে দিয়েছি, এই জন্য একটু লবণ দিয়ে দিলাম আবার।
তাহলে আর অসুবিধা কিছু নেই, পাবনি তো পারবো নি তো নাকি?
সকাল সকাল আজকে আমরা খাবো দূর্বা ঘাসের রস। ভেষজ গুণসম্পন্ন একটা ঘাস, এর শরবত খাওয়া মানে এই রসটা খাওয়া খুবই ভালো বলে। কথায় বাবা বলতো যে চৌষট্টি প্রকার রোগ নাকি সারে। তো আজকে খাবো। এই যে বৃষ্টিটা হয়েছিল না কিছুদিন আগে, দারুণ হয়েছে এখানে। খাবো খাবো সে আর সময় হয় না, আজকে ভাবলাম যে একটু খাই। আর যে কোনো রস, পাতার রস, এই দূর্বা গাছের রস, যাই রস খাই খান কি না, একটু সকাল সকাল খেলে ভালো। তো আগে কেটে নিই, এত হয়েছে যে দা দিয়ে কাটা যাবে সুন্দর। আমাদের মুরগি আছে, ওই হ্যাঁ দিচ্ছি, ওই চুন পায়খানা করার ভয় থাকে, ওই জন্য মুরগিগুলো অনেক সময় কি হয় মরে যায়। দোকানদারকে বলতে বলছে দূর্বা ঘাসের রস বের করে দাও, সেটা বেশি মানে সেটা আরও কার্যকরী হবে ওষুধের থেকে। দূর্বা ঘাসের তাহলে কি গুণ?
গাছের তলে অনেক
ঠামুর হয়েছে কিনা একটু দেখো তো, বাথরুমে ছিল।
দাও দাও জানি না।
দূর্বা ঘাস তুলছো নাকি?
হ্যাঁ,
যা সুন্দর হয়েছে দূর্বা ঘাসগুলো, দারুণ হয়েছে। উনি কি শরবত খাবে?
ও খালি কাঁদছে শুধু, ওই জন্য এই দিকটা পালিয়ে এলাম ছুটতে। গরম পড়েছে সহ্য করতে পারেনি বাচ্চা তো, এ খালি কাঁদছে। আমি বলি চলো তো ওইদিকে ভালো হাওয়া আছে আর দূর্বা গাছ তুলবো।
হাওয়ায় বসে বসে এই ঠান্ডা শরবত খাওয়া হবে মনু, হাওয়ায় বসে বসে ঠান্ডা শরবত খাওয়া হবে।
মুছো না আমার বাবা, কি করবে বল।
এই দূর্বা গাছের শরবতও খাওয়া খুবই ভালো, ঠান্ডাও যেমন করে।
মুরগি মুরগিদেরকেও দিলে ভালো।
হ্যাঁ গো, এ খুব অ্যান্টিসেপটিক বাবা। এই যে দূর্বা ঘাস তোলা হয়ে গেছে, এবারে রস বের করে খাওয়া হবে। এবার দূর্বা ঘাসগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব।
এবারে দূর্বা ঘাসগুলো থেতো করে নেব।
আমি মিছরি গুলিয়ে নিচ্ছি।
এই যে প্রথমবারে দূর্বা ঘাসটা থেতো করা হচ্ছে, বাটলেও হয় না, এ শক্ত ঘাস আর এর রসও কম বেরোয়। এই থেতো করে নিয়েছি,
মানে শুকনো শুকনো টাইপের ঘাস এটা।
দিয়ে ওখানে বাটিতে রেখে দেব। এই যে জল রস কিরকম বেরোবে, এই এই বেরোচ্ছে।
হুম, ওইটাই উপকারী বাবা। বোকা
না,
এই যে এত সময়
হলুদ হলুদ মাখা।
আরে না,
নোড়াটা দিয়ে থেতো করছি দূর্বা ঘাসগুলো, এতে আমার কিন্তু এক্সারসাইজ হয়ে যাচ্ছে সকাল সকাল।
হ্যাঁ হ্যাঁ, গ্রামের দিকে এরকম হয়। মানে গ্রামের দিকে আমাদের তো প্রচুর মানে কাজকর্ম, হাঁটা চলা, সেতেও আমাদের এক্সট্রা করে এক্সারসাইজ করার দরকার হয় না।
থেতো করা শেষ, এবার রস বের করতে হবে।
এবার চটকে না ভালো করে,
থেতো করার পরে একটু জল দেওয়া হলো, না হলে এই দূর্বা ঘাসের মানে শক্ত টাইপের ঘাস তো খুব কম রস বেরোবে, এই জন্য একটু জল দিয়ে ভালো করে রসটা বের।
সবাই খাবো বলে একটু জল দেওয়া হয়েছে।
এবারে নিংড়ে নেব।
থেতো হয়েছে তো, গুঁড়ো হয়ে গেছে, মুরগিকে দেবো খাবে।
হুম হুম
এটা মিশ্রি জল। আচ্ছা দাও, এখানে দাও, এখানটা।
হুম
হ্যাঁ, মিশ্রি জলটাও মিশিয়ে দিলাম, মন দিয়ে দিল।
মিছরির জল ছাড়াও খাওয়া যাবে, দূর্বা গাছের রস তো খাওয়া ভালো, কিন্তু টেস্ট বাড়ানোর জন্যই মিষ্টিটা দিতে হয়। মিষ্টি দিলে একটু টেস্টি টেস্টি লাগলো, খেতে ভালো লাগলো।
এতটা খাবো?
কি সুন্দর দেখো, আর দারুণ। আজকে কিন্তু বেশি রস হয়েছে।
তোমরা শুরু করো, তারপরে আমি খাবো।
হুম, দারুণ।
মিষ্টি হয়েছে?
হুম হুম
অনেকদিন পরে রসটা খাওয়া হবে কিন্তু খুবই ভালো, খুবই ভালো। এই গরমের সময় খাওয়ার অনীহা, পেট গরম, শরীর গরম, যা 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 আছে এই রসটা খেলে একদম খেতে হবে, ঘন ঘন একটু খেলে ভালো,
দারুণ দারুণ টেস্ট হয়েছে, মানে পেটের ভেতরের কোনো কিছু মানে জীবাণু থাকলে সব নষ্ট হয়ে সুন্দর হয়ে যাবে পেট।
শরীর ভালো হয়ে যাবে। মনও খাচ্ছে, কি সুন্দর দেখা।
উনু এক গ্লাস খেয়ে নিয়েছে,
হুম হুম,
দারুণ হয়েছে না?
ভাবছিলাম খাবো না, কিন্তু যে সেই খেয়ে নিয়েছি।
ভালো লেগেছে? তাহলে দেখবে শরীর ভালো লাগবে। বাবা এক নিঃশ্বাসে খেয়ে নিলে,
সত্যি ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে আজকে। মানে এই রস যদি মাসে দুইবার খাওয়া হয়, মানে কোনো রোগ বেসুখ অসুখ বেসুখ থাকবে না।
এবারে মুরগিগুলোকে দূর্বা গাছের খোসাগুলো দিয়ে দিচ্ছি, ওরা বেশ ভালো খাবে। এমনিতেও ঘাস খায় খুব, আর শরীরও ঠান্ডা হবে ওদের। রান্নাঘরে চলে এসেছি। গোল গোল আলু, বড় বড় আলু সেদ্ধ করতে দিয়েছি। আজকের আমাদের হবে বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি হবে। এই জন্য আলুগুলো সেদ্ধ করে নিচ্ছি, নুন দিয়ে সেদ্ধ করব। মিস্ত্রি কাকু কাজ করছে খাদে, আর সেই সঙ্গে একজন দাদাও কাজ করে, বলা হয়েছে দুপুরে খাবে বিরিয়ানি খাওয়া, এই জন্য বিরিয়ানি করছি।
লবণ, লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি।
সুস্মিতা, এই যে সিলভার কাপ দেখো, এই হ্যাঁ মুরলা মাছের মতো সিলভার কাপ ছাড়া হবে,
হ্যাঁ বড় বড় ওই দাদা দেখতে
দেখবে? দেখো এই
সিলভার কাপ না বাড়েও ভালো গো।
প্রচুর বাড়ি।
সিলভার কাপ একটু খাওয়ার পেলে না ও বছরের মাছ কত বড় বড় হয়ে যায়।
পুকুরে মাছ ছাড়া হলো।
দেখো দেখো মা, দেখো
হবে। হ্যাঁ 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 দেখেছি, বাহ সুন্দর করেছে তো।
মশলার কৌতুক। মা ভালো লেগেছে সিঁড়িতে উঠে, তোরা উঠবি? পিসি ভাইকে বলেছে, আমি ভাইকে বলেছি।
ঘি আনি দাঁড়া।
এবার মা নামবি, ঠিক আছে। এই তো এই তো সাপোজ করে দেবে আছে। আর আগের মতো সাদা।
বলে তুমি কি বলতে পারো না ভালো করে?
নুন জ্বলছে একদম ফুল ফুটছে। আর এদিকে তো হচ্ছে আলু সেদ্ধ, বিরিয়ানির আলু যেটা সব থেকে প্রিয় সবার, আর বেরেস্তা, পেঁয়াজ ভাজা চলছে।
হ্যাঁ এই না, হয়েছে হয়েছে, আর দিও না, আর দিও না, না।
আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি।
বাবা
এবারে মাংসটা মাখিয়ে নেব।
একটু একটু
প্রথমে প্রথমে মাংসতে দই দিয়ে দিচ্ছি, লবণ, রসুন বাটা, আদা বাটা, চিলি পাউডার, বিরিয়ানি মশলা।
মাংস।
এখানে দ্বিতীয় রাউন্ডের বেরেস্তাটা ভাজা চলছে।
ভালো করে মাখিয়ে নিচ্ছি।
পনেরো
ফুড কালার, পেঁয়াজ ভাজার তেল দিয়ে দিলাম। এবার দিচ্ছি ঘি।
বেরেস্তা একদম ঝমঝম করছে। মাংসটা মাখানো হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দেবো। চাল সেদ্ধ করে এতেই দিয়ে দেবো।
তালবস্য তা তেইশ।
মনের একটু পড়াশোনা হচ্ছে, আবার বিরিয়ানি খাওয়া হবে তো খুশিতে পড়াশোনা করে নিচ্ছে।
চব্বিশ চ বয় বয় হর্ষইকার
সকালে ওই একটু কাজকর্ম তো ছিলই, কাকুর কাকুদের জন্য টিফিন টিফিন করা, তারপরে আমরা ওই রস খেলাম, এই জন্য খুব বেশি টাইম দিতে পারিনি।
চব্বিশ চ বয় বয় হর্ষই তালবস্য
এই জন্য আমি বলছিলাম মুন তাহলে পড়াশোনা তো সকালে হলো না, তাহলে খাওয়া দাওয়া কি করে ভালো হবে, এই জন্য বলতে দেখি খাতা এনে লিখতে বসেছে।
তালবস্য তালবস্য চব্বিশ। কত ছোট্ট ছোট্ট করে লিখছি, দেখা যায়নি।
আলুটা ভেজে নিচ্ছি, সেদ্ধ আলুটা ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নিয়েছি, জল ফুটে গেছে, ওই এক চামচ তেল দিয়েছি আর গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দিলাম।
বিয়াল্লিশ বিয়াল্লিশ নয় নয়
এবারে দেব লবণ।
বিয়াল্লিশ বয় হর্ষইকার উনিশ
এবার চালটা সেদ্ধ করে নেব।
তেতাল্লিশ নয় নয়
মাংসে দিয়ে দিচ্ছি কেওড়া জল, গোলাপ জল একসঙ্গে মেশানো আছে। রাইসটা মোটামুটি পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি, পাঁচ থেকে ছ মিনিট দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি বেরেস্তা,
মা সোনা ভগবান মারছে না।
আলু, ভেজে রাখা আলু, আলুটা হালকা ফুড কালার মাখিয়ে দিয়েছি, ঘি, কয়েকটা লাল লাল লঙ্কা দিয়ে দিলাম, দেখতে কি সুন্দর লাগছে কিন্তু। এবার দিচ্ছি বিরিয়ানি মশলা,
এই এই এই, ওটা আমার বাবা দাদা আমার জন্য।
পরের রাইসগুলো দিয়ে দিচ্ছি।
আর এইগুলো সব তো
পরের ভাতগুলো দিয়ে আগের মতো আবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, বেরেস্তা, ঘি দিয়ে দিলাম।
জল।
এবারে দেব দুধে মেশানো ফুড কালার, আর তার তার সঙ্গে আছে গোলাপ জল, কেওড়া জল।
ও সুস্মিতা, ওটা কি বিরিয়ানি? কুচকুচ বিরিয়ানি না কি বলছিলে?
কাকু বিরিয়ানি।
ও কাচ্চি, আমার মনে থাকে
কুচকুচ হতা হ্যায়, কুচকুচ বিরিয়ানি, ঠিকই বলেছে। দু একবার হলে কি আর নাম মনে থাকে অত?
রোজ রোজ করতে হবে।
রোজ রোজ করতে হবে। হাঁড়ির মুখটা সিল করে দিচ্ছি।
আর বিরিয়ানি গুলো ভালো করে আমি খেতে খাই,
কিছু সময় উনুনে জাল দিয়ে নেব, তারপরে তাওয়াতে বসাবো।
গুলো ভালো করে আমি ধুয়ে নিচ্ছি বন্ধুরা, তারপরে খাবো।
হাঁড়ির মুখে আটা দিয়ে দিলাম, এবারে চাপা দিয়ে দিচ্ছি। প্রথমে উনুনে হাঁড়িটা বসানো ছিল, পাঁচ মিনিটের মতো জাল দিয়েছি। তারপরে নামিয়ে নিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে দু মিনিট মতো একটু জোরে জ্বালানি দেব, তারপরে হালকা জ্বালানিতে হবে। প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এরম হলেই হয়ে যায়। তারপর তো উনুনে একটু বসে থাকবে। বিরিয়ানি যত এরকম স্টিমে বসে থাকবে ততই ভালো, জ্বালানি দেওয়ার প্রয়োজন হবে না। এবারে বিরিয়ানির হাঁড়িটা খুলছি, প্রায় ঘন্টাখানেক হয়ে গেছে। এই আমাদের বিরিয়ানি হয়ে গেছে, কাচ্চি বিরিয়ানি হয়েছে, এই তো সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
জামা পেনতে, ও মা জামা পাল্টে দেবে খাওয়ার পারে।
আগে
হুম,
ঠিক আছে, এবারে ঢেলে নেব। এবার পড়ছে কাচ্চি বিরিয়ানি।
দারুণ জুসি আছে আজকে।
হুম, জুসি আছে। এই যে হাঁড়ির নিচটা কি সুন্দর হয়ে গেছে, লাগেনি। অনেক সময় কাচ্চি কি হয় একটু লেগে যায়, কিন্তু লাগেনি।
এই তো লাগেনি।
হ্যাঁ, আমার মনুটা তো দেখিয়ে দিচ্ছি। এবারে একটু আমার ভাগনা বাবুদের জন্য আগে দিয়ে আসবো, কাকুরা তো স্নান করছে, তারা তো ছোট, খেতে বসে যাবে।
দেখিয়ে না দিলে মা, না দেখিয়ে দিলে কি কেউ বুঝতে পারবে?
লেগ পিস কোথায় ভাগনা বাবুর লেগ পিস?
আমি একবার শিয়ালদায় কিনে খেয়েছিলাম, তার থেকে কিন্তু অনেকটা খুব বেটার, খুব ভালো সত্যিকারে।
আচ্ছা আচ্ছা, না না, শিয়ালদা লোক ভালো তৈরি করে, সেরকম বললে হবে না।
না বাদে বলে তারা ব্যবসায় ভিত্তি তৈরি করে, কিন্তু কিন্তু বাড়িতে রান্নাগুলো অনেক ভালো,
তারপরে আমি অনেকবার বা বিরিয়ানি খেয়েছি, সেটা কীরকম হয় জানো? সে বিরিয়ানিটা ঠিক এত জুসি জুসি না, একটু শুকনো শুকনো হয়।
হুম হুম
শুকনো শুকনো হয়।
আর মাংসের গায়ে তো কোনো মশলা পাবো না।
না,
আর ওরা তেল মতন ওই সব মশলাটা বেশি ব্যবহার করে, মানে ঝরবে না, ঝরঝরে মতন থাকে, ওইটা ব্যবহার করে বেশি।
হ্যাঁ হ্যাঁ, তেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমাদের তো একটু মাংসের সঙ্গে মশলা দেওয়া হয়।
বাড়ি রান্নার বিক্রি যেটা সেটা দুটো আলাদা।
হুম, এটা আলাদা।
এত কমে করবে তাহলে,
খুব সুন্দর।
হুম, একটু তো লাভ রাখতে হবে।
তারা তো কমে করে Ranna টা,
না Ranna খুব ভালো হয়েছে, সুন্দর Ranna.
খাও।
কমে করে তাহলে কিনার।
আলু দেবো দেখো,
না।
মাংস শুরু করো। হ্যাঁ যাই। লঙ্কা পড়ে যাচ্ছে তোমার। খাও, আমার মেয়েকে যেন ডাকে দেখি।
হুম হুম, ডাকাতে দাও।
কেমন হয়েছে ভাই?
না, ভালো ভালো ভালো, সুন্দর।
ভালো হয়েছে? আমি কিন্তু বিছানা পেতে দিয়ে এসেছি,
না বোন
হুম, ঠিক আছে।
তুমি তো ফ্যান চালিয়ে নেবে,
ভালো Ranna করেছে।
হুম হুম।
ফ্যান চালিয়ে নিয়ে এসে পড়বে।
আর আমি একটু তাড়াহুড়ো করি,
কিন্তু সেদিন যে রান্নাটা করছিল আমার খুব ভালো লাগছিল, কিন্তু বলছি দিয়েছি সকালে খুব ভালো লাগছিল।
কিন্তু
ভালো করে গোটা
না আমাদের গোটা মুগের হয়তো
কি ডাল না, ও আচ্ছা
না সে তো সেটা
ওই সেই গোটা মুগের যে তড়কা।
তড়কা,
না তরকা না, সে তার আগের দিন ডালনা যেটা করছিল।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সে পাঁচ মেশালি ডালে তো, হ্যাঁ
হুম হুম।
পাঁচ মেশালি ডাল।
সেটাও হয়, তড়কাও হয়।
দেখেছি সব বুঝছে তো এইভাবে পদ্ধতি। দেখলে ভাতের তো কোনো ব্যবস্থা নেই, না ভাতের কোনো ইয়ে নেই, এইভাবে সিস্টেম। আমি হোক তাহলে একবার করে লুচি দু একটা আমাকে ঘরে।
আমরা বসে পড়েছি, বাবু খাচ্ছে, ভাইয়ের খাওয়া হয়ে গেছে, চলে গেছে।
এখনো গরম আছে, গরম গরম কাচ্চি বিরিয়ানি।
হুম, দারুণ।
দই আছে, আম, না কিছু কিছু আলু সেদ্ধ হয়নি, মানে কি বলতো ঘরের আলু বলে এটাও সেদ্ধ হয়েছে দারুণ।
এটা আমারটা ভালো সেদ্ধ হয়েছে তো।
এই যে
হুম,
যাই হোক দারুণ খাওয়া হলো। মানে দাদা সেদিন খাওয়ারও মানে প্ল্যান ছিল, কিন্তু দাদার অসুবিধার জন্য খায়নি। আজকে ভাবলাম যে করা হোক, সবাই মিলে খাওয়া হবে।
বাড়িতে অসুবিধা ছিল বলে খাইনি।
তো দাদা তো বলছে এগুলো এমনিতেই টেস্টি হয়, ভালো লাগে খেতে আমাদের। সবাই মিলে যে খেলো এটাই ভালো লাগলো, ভালো হয়েছে বললো।
আম পাতা শেষ করে দি। আবার
আজকে তাহলে আসছি, আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সবাইকে টাটা।
এটাতে।